ভাই, আজ ডিসকাস করব এমন একটা বিষয় সম্পর্কে যা জানলে আপনারাও চমকে যাবেন। মনে করুন আপনার ফোনে মিনিটে মিনিটে সিকিউরিটি চেঞ্জ হবে। মনে করুন এখন বাজে 10টা 20, তো আপনার পাসওয়ার্ড 1020। মনে করুন 10টা 21, 1 মিনিট পর সে পাসওয়ার্ড আবার চেঞ্জ হয়ে যাবে, তখন হবে 1021। এরকম মানে মিনিটে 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 পাসওয়ার্ড চেঞ্জ হবে। জানতে চান এমন অস্থির করা একটা অ্যাপ্লিকেশান সম্পর্কে? তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
তো প্রথমেই চলে আসবো হোম পেজে। হোম পেজ থেকে তোমাকে যেতে হবে সোজা একদম প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখতে হবে, সার্চ বক্সে লিখবেন ultra lock, ULTRA ultra lock, যেমন চলে এসছে আলট্রা লক। তো এখানে ক্লিক করার পর এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আমি অলরেডি অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি। তো অ্যাপসটায় ক্লিক করলাম, ক্লিক করা ওপেন হবে। প্রথমে এখানে আপনাকে আপনার পাসওয়ার্ড, মানে নিজের মনের মতো পাসওয়ার্ড দিয়ে সেট করতে হবে। আমি অলরেডি সেট করে রেখেছি। এটা খোলার পর, তো অ্যাপ্লিকেশানটা খোলার পর দেখবেন আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সব এখানে শো করবে। তো উপরে 3 ডটের যে ওখান থেকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর এখানে দেখছেন লক টাইপ, এখানে ক্লিক করার পর অনেকগুলি অপশান শো করছে। এখানে লক্ষ্য করুন ভালোভাবে, এখানে অনেকগুলি অপশান শো করছে। এখানে প্রথমেই আছে দেখেন হাওয়ার্স অ্যান্ড মিনিট ফার্স্টেই, তো তারপর ডেট অ্যান্ড মান্থ, তারপর মিনিট অ্যান্ড ডেট, তারপর দেখুন ডেট অ্যান্ড মিনিট, তারপর দেখুন মিনিট অ্যান্ড মান্থ, তারপর দেখুন month and minute, hours and date, date and pin, অনেক কিছু শো করছে। Month, hours, hours, month, pin, date and date, battery and battery pin, battery and minute, মানে যতগুলি অপশান আছে এখানে সব শো করছে। এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি সেটা সিলেক্ট করে নিতে পারেন। এরপর আপনাকে যেতে হবে উপরে দেখেন পিন, প্যাটার্ন, তারপরে অপশানগুলো আসছে। এখানে যেটা সবার ফার্স্টে আছে হাওয়ার্স অ্যান্ড মিনিট, এটা সেট করে নিতে হবে। এটা সেট করার পর ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে এসে এখানে যত অ্যাপস আছে অ্যাপসগুলো শো করছে। এখান থেকে তোমাকে স্ক্রল করে নিচে যেতে হবে। আমি ফেসবুকে করতে চাই, তো এখানে ফেসবুকের ওপর তোমাকে ক্লিক করতে হবে। এখানে দেখছো ব্লু ডট, সবগুলোর পাশে গ্রিন ডট আছে, এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখো ওটা কালো হয়ে যায়, উপরে চলে গেছে ওটা। এবার হচ্ছে আমি ফেসবুকে সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পর আমি স্ক্রল করে দেখছি আর কোনটায় করা যায়। এবার আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসে, নিচে চলে এসেছি। আমি হোয়াটসঅ্যাপেও করতে চাই, তো হোয়াটসঅ্যাপেও করে দিলাম। তো এই দুটোতে আমি সেট করে দিলাম। চলো দেখি এবার কী হয়। এবার প্রথমেই হোম পেজে এসে আমি হোয়াটসঅ্যাপে চলে এসেছি। হোয়াটসঅ্যাপে এসে দেখো আমি অন্য পিন দাবাচ্ছি, দেখো কিছুতেই খুলবে না। অন্য পিন দাবালে খুলবেই না। এখন তোমার যে নিজের যে পিন সেটা দাবালেও খুলবে না। এবার তোমাকে হচ্ছে এই দেখো উপরে দেখো 10টা 47 বেজে আছে এখন আমার ফোনে। তার মানে